আমি চলে এসেছি পৃথিবীর সব থেকে বড় অ্যামাজন জঙ্গলে। আমি পেরেছি এখানে টিকে থাকতে, আপনারাও পারবেন আমার মতো এখানে টিকে থাকতে যদি আমাকে ফলো করেন। তো গাইস, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন না কেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আমার পাশে থাকবেন। তো গাইস, দেখতে পাচ্ছেন অ্যামাজন জঙ্গলে কত সুন্দর একটা সাপের লেজ, এই লেজের উপরে উঠে আমি দেখুন কত সুন্দর দোল দোল দোলনি লাল্লা মাতার চিরুনি খেলতেছি। দোল দোল দোলনি লাল্লা মাতার চিরুনি, চিরন রাতের হাসি দিয়া পাগল করলি দেশ, দোল দোল দোলনি। তো গাইস, দেখতে পাচ্ছেন কত সুন্দর দোল দোল খেললাম, খুবই ভালো লাগলো। এই অ্যামাজন জঙ্গলে এত সুন্দর দোলনা আছে তা আমি আগে কখনো জানিনি এবং বুঝতেও পারিনি। তাই দেখুন গাইস, চলে এলাম অ্যামাজন জঙ্গলে। এই অ্যামাজন জঙ্গলে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একা একা সার্ভাইভ করবেন। এই যে দেখুন গাইস, কত সুন্দর একটা লতা, এই লতা দিয়ে আমি গাছের উপর ওঠার চেষ্টা করবো কিন্তু পারবো না। তো যাই হোক গাইস, দেখতে পাচ্ছেন খুবই আরামদায়ক একটা বিষয়। এই জঙ্গলে যখনই আপনারা আসবেন এগুলোতে খেলবেন, উঠবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই অ্যামাজন জঙ্গলে মাইকো কোথা থেকে আসলো? Wow, fantastic. যাই হোক, মাইকো এখানে ভুল করে চলে এসেছে। একটি মাইকো দেখতে পাচ্ছেন, সে মাইকোটা এখানে ভুল করে চলে এসেছে। এসে আমাকে রাস্তা জিজ্ঞেস করছিল, আমি বললাম যে এটা অ্যামাজন জঙ্গল, এটা ঢাকা শহর না, এখান থেকে চলে যাও। তো মাইকোটা আমার কথা শুনে ভয় পেয়ে এখান থেকে চলে গেল। তো গাইস, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দুম টাক টাক চিকা চিকা দুম টাক টাক টা। তো দেখতে পাচ্ছেন গাইস, কত সুন্দর করে আস্তে আস্তে সামনে এগিয়ে গেলাম। সামনে এগিয়ে যাওয়ার পরে দেখলাম অ্যামাজন জঙ্গলের ভিতরে এত সুন্দর দোলনা কে জানি লাগিয়ে রেখেছে। এটা খুবই আনন্দ, খুবই আমি পেরেছি। ওয়াও, আমার এখানে খুবই ভয় করতেছে, খুবই ভয় করতেছে এবং খুবই আনন্দও লাগতেছে। খুবই ভালো একটা বিষয় এবং অসাধারণ। গাইস দেখুন সেই ফ্যান্টাস্টিক, ওয়াও, দেখুন খুবই ভালো। ওয়াও, ওরে বাবা, ওরে বাবা, সেই ভালো, সেই অস্থির অস্থির। দেখতে পাচ্ছেন গাইস, কত সুন্দর করে দোলনা খেললাম। এখন আমি দোলনার উপরে বসবো, বসে তারপর দোলনা খেলবো। আপনারা যখনই অ্যামাজন জঙ্গলে আসবেন অবশ্যই এরকম এন্টারটেইনমেন্ট করবেন এবং আপনারা যদি এন্টারটেইনমেন্ট না করতে পারেন তাহলে আপনারা অ্যামাজন জঙ্গলে কখনো টিকে রাখতে পারবেন না। এগুলো জঙ্গলের ভিতরে অবশ্যই আপনাকে এন্টারটেইনমেন্ট করতে হবে এবং খুবই সাবধানে সামনে এগিয়ে যেতে হবে। যদি আপনারা একটু ভুল করেন, এদিক সেদিক করেন, তাহলে আপনাদের জীবন ঝুঁকিতে পড়ে যাবে। কারণ এখানে আছে সবচেয়ে বড় বড় অ্যামাজন অ্যানাকোন্ডা। তো গাইস, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা অ্যামাজন জঙ্গলে। তো আবার গাইস, এই ধরনের জঙ্গলের ভিতরে এমন সেম দোলনাওয়ালা সাপ পাওয়া যায়। তো আপনারা কেউ আবার দোলনা ভেবে সাপের গায়ে উঠে পড়েন না, তাহলে আপনাকে পেঁচিয়ে দেখুন এই গাছটাকে কি করেছে। একটা সাপ এখানে এসেছিল, এসে এই গাছটাকে যখন জড়িয়ে ধরেছে তো গাছটার এই অবস্থা হয়েছে। তো আপনারা কেউ এভাবে অযথা কোনো সাপকে জড়িয়ে ধরেন না, তাহলে আপনাদের অবস্থা এরকম হয়ে যাবে। তো গাইস, দেখতে পাচ্ছেন কত সুন্দর দোলনা খেলার পরে আমি এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ এখানে বেশিক্ষণ থাকলে সময় নষ্ট হবে, সময় নষ্ট করা যাবে না। আমার সামনে পানির খুঁজে যেতে হবে অনেক দূরে, তাহলে একটু নিচে নেই। দোল দোল দোলনি নাংলা মাথার চিরুনি, আসো বন্ধু আসো আমার কাছে বন্ধু চলো। তো বন্ধু দেখতে পাচ্ছেন কত সুন্দর করে নাচে। এখন আমি হাঁটে হাঁটে পায়ে গুটি গুটি যাই জঙ্গলের ভিতরে। অ্যামাজন জঙ্গলটা খুবই ভালো লাগতেছিল। তো এখানে আশেপাশে প্রচন্ড ভয়ানক জিনিস থাকতেই পারে, অবাঞ্ছিত লোম থাকতে পারে, কিন্তু বিষয়টা হচ্ছে খুবই খুবই দুঃখের বিষয় হচ্ছে এই যে দেখেন আমি আর আমার ক্যামেরাম্যান দৌড় দিলাম, কারণ।